সকালবেলায় নাইট ডিউটি দিয়ে বাসার সময় রাজারহাটে দাঁড়িয়েছিলাম, অন্তত 1 থেকে 1.5 ঘন্টা হবে সারা রাত জাগার পরে। গাড়ির সাথে দেখা করলাম, দেখা করেই ড্রাইভার বাবুদের বললাম যে পিছনের টায়ারে হাওয়া কম আছে, এই বাঁ সাইডের দুটো টায়ার। তো ওই অবস্থায় চলে গেছে ডানকুনি, প্রায় 30-40 কিলোমিটার রাস্তা ওই অবস্থায় চলে গিয়েছে, তো তেলও বেশি খায়। তো ভালো কথা, সেখানে গিয়ে ড্রাইভার বাবুরা বললো যে হাওয়া দিয়েছি গাড়ির চাকায়। তো হাওয়া দিয়েছি ভালো কথা, টায়ারটা পাঞ্চার আছে কি পাঞ্চার নেই সেটা চেকও ভালো করে করেনি। তো হাওয়া দিয়ে আসার সময় আবার টায়ার পাঞ্চার হয়ে গেছে, গাড়ি আর টানছে না, কাত হয়ে যাচ্ছে, যেহেতু প্যাসেঞ্জার উঠেছে। তো সেই অবস্থায় খোলার চেষ্টা করেছিল, গাড়ি থেকে নেমে দেখছে টায়ার পাঞ্চার। তো খোলার চেষ্টা করেছে, মেশিনে টাইট দেওয়া তো খুলতে পারিনি। তো মেশিনে টাইট দেওয়া খুলতে পারিনি যতক্ষণ, সেই অবস্থায় টেনে নিয়ে এসে আবার 30 কিলোমিটার রাস্তা টেনে নিয়ে চলে এসছে গাড়ি হাড়োয়াতে। হাড়োয়াতে এসছিস ভালো কথা, তো গাড়িটা টাইম নিয়ে এসে বাজার পাম্প এর সামনেই আছে টায়ারের দোকান, এখান থেকে মেশিনে টায়ারটা খুলিয়ে যে স্টেপনি টায়ারটা আছে সেটাকে লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে গাড়িটা টিপে রানিং করে নিই, তাহলে দুটো পয়সা হয়। আর আমার যে সামনের গাড়ি সে গাড়িও আজকে বিটি হয়ে গিয়েছে। তো এই ড্রাইভার বাবুর বহুত দিন ছুটি, আজকে যে আমার সামনের গাড়ি সে গাড়িও বিটি হয়ে গিয়েছে। তো সেও ভালো কথা, তো টায়ারটা আমাদের চেঞ্জ করে নিয়ে টিপে চলে যেতে পারে, তো গাড়িটাকে নিয়ে আর টিপেও যায়নি, গাড়িটা ডাইরেক্ট বিটি করে দাঁড় করিয়ে নিয়েছে। এই হচ্ছে কারবারের অবস্থা। আমাকে ফোন করলো 3টের সময়, আমি 3টে 10-15 ভেতরে বাড়ির থেকে বার হয়েছি, 3:30 3:45-এর ভেতরে এখানে। ড্রাইভার বাবুকে ফোন করেছিলাম বাড়ি থেকে বার হওয়ার সময়, কন্ট্রাক্টর বাবুকে ছেড়ে দিয়েছিলাম, বললো আমি বাড়ি এসছি, এখান থেকে 10 মিনিটের রাস্তা, চান দান করে খাওয়া দাওয়া করে যাচ্ছি। তো খাওয়া দাওয়া করে এখন বাবু আসছে, এখন ঘড়িতে টাইম হয়েছে 5:30। তো কত ঘন্টা এখানে ওয়েট করছি। এরপরেই বলছে দাদা রাগ করেছো? আমাদের কারবার করতে গেলে রাগ করলে হবে না, মাথা ঠান্ডা করে চালাতে হবে, মাঝে সাঝে রাগও করতে হবে আর ঝাড়নও দিতে হবে। তো এলে এখন ঝাড়নটা দেবো। জানে দাদা ভিডিও টিডিও করে, সামনে কিছু বলতে পারবে না, তো এদের সময়ের বাবুদের ব্যাপার আছে, আমাদের আর কোনো সময়ের দাম নেই। এই হচ্ছে কারবারের পরিস্থিতি।
আর ভাই ঘুমিয়ে পড়েছি, মিথ্যে কথা না, ফটো তুলো না, ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, সব মানুষের ভেতরে পড়ে, আপনারা কমেন্ট করে জানান। আমরা সারা রাত জেগে এখনও চোখে ঘুম রয়েছে আমার, 2-3 ঘন্টা বাড়ি ঢুকেছি তখন কটা 10টা হয়ে গেল। বাড়ি থেকে খাবার দাবার নিয়ে বাড়িতে ঢুকেছি, দুটো খাওয়া দাওয়া করে চান দান করে বাড়িতে 2-3 ঘন্টা ঘুমিয়ে দুপুরের খাবার দাবার খেতে উঠেছি, খেয়ে দেই বাবুদের ফোন চলে এসে। আমাদের এখনও চোখে ঘুম রয়েছে, কোনো রকমে টেনে টুনে আসছি, বাইক চালিয়ে এখনও চলছে। আর বাবুরা গিয়ে শরীরে গাড়ি চালাবার ক্ষমতা নেই, যখন ক্ষমতা থাকবে না আবার ইনকামও করতে হবে। গাড়ি অ্যাক্টিভ চালিয়ে কোনো রকমের মালিককে বুঝিয়ে ড্রাইভারবাবু কন্ট্রাক্টরবাবু গাড়ি বিটি করে দিয়ে চলে যাবে। কেন? তাহলে পরের দিন আর কোনো ড্রাইভার তুলতে পারবে না, কন্ট্রাক্টর তুলতে পারবে না, এইভাবে আটকে দেবে।
একদম একদম এটা ঠিক কথা,
আপনার ডাউন করিয়ে ওনার ইনকামের জায়গাটা কিন্তু ঠিক করে নেবে।
একদম ঠিক।
এরপরেও রাগ করলে চলবে না। আর তোমরা মানুষের ভেতর পড়ো না,
কি করব
তোমাদের শরীরে না ক্ষমতা থাকলে তোমরা অন্য ড্রাইভার বাবু তুলে দাও।
আর কি করবো, ড্রাইভার তুলে দিলে তো হবে না।
তোমরা এইভাবে গাড়িটাকে লক করে দেয়, যদি খাটার ইচ্ছা থাকে ঠিক করে খাটো। আর যে গাড়িটা বিটি হয়ে গেছিলো, তুমি এখানে টায়ারটা বিটি করালে কেন? টায়ারটা চেঞ্জ করে নিলবে, চেঞ্জটা করে নিয়ে ফটাফট টিপে চলে যেতে, তো আগের গাড়িও বিটি হয়ে গেছে, রোডে গ্যাপও ছিল, ভালো প্যাসেঞ্জারও পেতো, একটু লেট হতো, বেশি টাকা লেট যেত।
আমার পিছনের গাড়ি বিটিয়ে গেছে।